আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওর মধ্যে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটার সামনের অংশ তিনটা দোকান আর পিছনের অংশে তিনটা গোডাউন। এই 3 3 6টা দোকান এবং গোডাউন মিলে এই ঘরটি করা হয়েছে। এই প্রিকাস্ট ওয়াল দিয়ে দোকান বা ঘর করলে যেটা হয়, নর্মালি দেখেন যে দোকানের ভেতরের অংশে র্যাক দিয়েই ঢাকা পড়ে যায়। আর প্রিকাস্ট ওয়ালের বাইরের দেয়ালে যেহেতু প্লাস্টার লাগে না, তার মানে দোকান করতে গেলে আপনি ভেতর বাহির কোথাও আর আপনার কোনো প্লাস্টারের প্রয়োজন হচ্ছে না। সরাসরি দেয়ালের রং করে র্যাক লাগিয়ে নিলেই ভেতরের ডেকোরেশন হয়ে গেল। অনেকে জানতে চান যে প্রিকাস্ট ওয়াল দিয়ে ঘর বা গোডাউন অথবা দোকান ঘর করতে গেলে আমাদেরকে আগে থেকে কি করতে হবে। সেক্ষেত্রে আমরা বলবো আপনাদেরকে আগে থেকে তেমন কিছুই করে দিতে হবে না। শুধু আপনি যে জায়গায় ঘর বা দোকান করবেন সে জায়গার মাটিটাকে লেভেলে রাখতে হবে। লেভেল বলতে আপনি ফ্লোর লেভেলে মাটিটাকে রেখে দিতে হবে, অথবা ফ্লোর লেভেল থেকে 1 ফিট নিচু রাখতে পারেন, যে 1 ফিট পরবর্তীতে আপনি বালি ভরাট করে নিতে পারেন। এটা কেন? যেহেতু আমাদের এই ঘরটা কলামের উপরে দাঁড়িয়ে থাকে আর এই কলামটাকে মাটির মধ্যে বসাইতে হয়, তো মাটি না থাকলে সেখানে কলামটাকে দাঁড় করানো যায় না। যার কারণে আগে যদি আপনি ফিলিংটা করে নেন, মাটি বা বালি যদি ফ্লোর লেভেল পর্যন্ত আগে ভরাট করে নেন, তাহলে আমরা কলামটাকে অনায়াসে সেখানে বসিয়ে এই স্ল্যাবগুলো সেট করে দিতে পারি। জাস্ট এই কাজটুকু শুধু আপনাদের করলেই হবে। এখানে কোনো গ্রেড বিম লাগবে না, ইটের কোনো গাঁথুনি লাগবে না, অন্য কোনো ঝুঁকি ঝামেলা আপনাদের পোয়াইতে হবে না। স্ল্যাবগুলোর থিকনেস প্রায় 2 ইঞ্চি হয়, এখানে ফ্লোর এরিয়াটা আমরা বেশি পাই। যেখানে একটা ব্রিক বা ব্লক গাঁথতে গেলে 5 থেকে 6 ইঞ্চি জায়গা আমার দেয়ালের জন্য চলে যায়, সেখানে প্রিকাস্ট ওয়ালে যাচ্ছে মাত্র 2 ইঞ্চি। সেক্ষেত্রে আমি ফ্লোর এরিয়াটা বেশি পেয়ে যাচ্ছি। প্রিকাস্ট ওয়াল আপনি আসলে কেন ব্যবহার করবেন? এখানে খরচটা অবশ্যই কম হতে হবে, সময়টা কম লাগবে এবং এটার লাস্টিং অন্তত ইটের মতো হতে হবে। সেক্ষেত্রে যদি এর খরচ আপনি এমনটা করলেন যে ইটকে ক্রস করে গেল, তাহলে কেন আপনি প্রিকাস্ট ওয়াল দেবেন? তবে প্রিকাস্ট ওয়ালের খরচটা যে কম হবে সেটা কার উপর নির্ভর করে? ওই অঞ্চলের ইটের দামের উপর নির্ভর করে। তার মানে যে অঞ্চলে ইটের দাম যত বেশি, প্রিকাস্ট ওয়ালের সেভিংটা ঠিক তত বেশি। এখন যদি আপনি খুব ভালো ফিনিশিং, রং এবং ডিজাইন দেখে প্রিকাস্ট ওয়াল দিয়ে বাউন্ডারি বা ঘর করলেন, কিন্তু ওই অঞ্চলে ইটের যে দাম, সেই ইট দিয়ে ওই একই কাজটা করে প্লাস্টার করে যদি নকশা করা যায় এবং রং করা যায়, তাতে করে ইটের কাজে যে খরচটা হতো তার চেয়ে যদি এই ডিজাইন এবং রং করা প্রিকাস্ট ওয়ালের খরচটা আরো বেশি হয়ে যায়, তাহলে কেন আপনি এই প্রিকাস্ট ওয়ালটা ব্যবহার করবেন? তার মানে প্রিকাস্ট ওয়ালে কোনো কাজ করতে হলে সেটাকে ইটের সঙ্গে তুলনা করে নিতে হবে। অর্থাৎ প্রিকাস্ট ওয়ালে যে কাজটা করতেছেন এই একই কাজ ইট দিয়ে করতে গেলে কত খরচ হবে? যদি ইটের তুলনায় প্রিকাস্ট ওয়ালের খরচটা কম হয় তাহলেই না আপনি প্রিকাস্ট ওয়াল দিয়ে কোনো স্থাপনা করতে পারেন। তবে হ্যাঁ, শুধুমাত্র একটা কারণে আপনি ইটের চেয়ে প্রিকাস্ট ওয়ালের রেট যদি একটু বেশিও হয়ে যায় সেক্ষেত্রে কাজটা করতে পারেন। যদি কোনো শহর বন্দরে আপনার পতিত জমি থাকে যে পরবর্তীতে আপনি বিল্ডিং করবেন, এখন আপাতত প্রিকাস্ট ওয়াল করে রাখলেন, পরবর্তীতে এটা খুলে আপনি বিল্ডিং করবেন, এমন কেসের ক্ষেত্রে হয়তো আপনি প্রিকাস্ট ওয়ালটা ব্যবহার করতে পারেন। ইট, ব্লক অথবা টিনের বিকল্প হিসেবে আপনি প্রিকাস্ট ওয়াল ব্যবহার করতে পারেন, তবে খরচের ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা এই প্রিকাস্ট ওয়ালগুলো তৈরি করতেছি পাথর, রড, বালি, সিমেন্ট দিয়ে এবং প্রতিটা স্ল্যাবের সাইজ দিচ্ছি দৈর্ঘ্যে 6 ফিট, প্রস্থে 1 ফিট এবং পুরুত্ব প্রায় 2 ইঞ্চি এবং কলামগুলো দিচ্ছি প্রায় 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, সর্বোচ্চ 13 ফিট উচ্চতা। 13 ফিটের চেয়ে বেশি উচ্চতা আমরা দিতে পারতেছি না দুটো কারণে। এক নাম্বার, এই কাজগুলো যেহেতু আমরা মানুষের মাধ্যমে বহন করি, অর্থাৎ ম্যানুয়ালি ক্যারি করতে হয়, যার কারণে এর ওজনটা একটা ব্যাপার হয় যে ওজন বেশি হইলে আমরা এটা ইনস্টলেশন করা এবং বহন করার ক্ষেত্রে অনেক সমস্যায় পড়ে যাই। 2 নম্বর হচ্ছে প্রিকাস্ট ওয়ালের ঘর আসলে টিন শেডের জন্যই উপযোগী, যার দরুন মাটি থেকে এ ঘরের একটা উচ্চতার লিমিটেশন থাকা দরকার। সেটা আমরা মনে করি যে মাটি থেকে 10 থেকে 11 ফিট উচ্চতায় যদি এই ঘরগুলো দেওয়া যায় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তাই আমরা 13 ফিট কলামের 2 থেকে 2.5 ফিট মাটির নিচে দিয়ে 10.5 থেকে 11 ফিট মাটির উপরে দিয়ে এই সমস্ত ঘরদোর তৈরি করতেছি। বাংলাদেশে প্রিকাস্ট ওয়াল নতুন হলেও আমেরিকা, ইংল্যান্ড শত বছর আগ থেকে প্রিকাস্ট ওয়ালের বিভিন্ন স্থাপনা তৈরি করে আসতেছে। 2019 সাল থেকে RIAR CONCRETE পুরা বাংলাদেশ জুড়ে বিভিন্ন ধরনের স্থাপনা যেমন ঘর, খামার, দোকান বা প্রাচীর এ ধরনের কাজ করে আসতেছি। আমরা আমাদের কারখানা রংপুর শঠিবাড়ি, এখান থেকেই প্রিকাস্ট ওয়াল এবং জনবল আপনাদের দ্বার প্রান্তে নিয়ে গিয়ে বিভিন্ন ধরনের স্থাপনা আমরা তৈরি করে দিয়ে আসতেছি। আপনাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো ধরনের প্রিকাস্ট ওয়ালের স্থাপনা আমাদেরকে দিয়ে আপনারা করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।